বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কিন্তু সকল জেলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে 7টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে হাউস কিপার, এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে 5টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। এরপরে এভি অপারেটর, এখানেও কিন্তু 9,700 টাকা থেকে শুরু করে 23,490 টাকা বেতন দেওয়া হবে। পদ আছে 2টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ডেতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু কম্পিউটার পরিচালনা প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ আছে 5টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকতে হবে। এরপরে নিরাপত্তা প্রহরী, এখানে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে কিন্তু 40টি। তো এখানে কিন্তু সব থেকে বেশি লোক নিয়োগ দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি এসএসসি পাশ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তবে শারীরিকভাবে কিন্তু কর্মক্ষম হতে হবে। এরপরে ওয়ার্ড বয়, এখানে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে 18টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহায়ক, এখানে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে 8টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে বাবুর্চি, সহকারী বাবুর্চি, 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে 13টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এখানেও পদ আছে 3টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে কিন্তু শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে। আর এখানে যারা আবেদন করতে চান 1 নভেম্বর 2025 তারিখের ভিতরে, যাদের বয়স 18 থেকে 32-এর ভিতরে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কি কি কাগজপত্র পরীক্ষা নিয়ে যেতে হবে সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো এখানে যারা আবেদন করতে চান niport.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু 10 নভেম্বর 2025 সকাল 10টা এবং আবেদন শেষ 30 নভেম্বর 2025 বিকাল 5টা। তো এখানে আবেদন করার জন্য কিন্তু 1 থেকে 4 নম্বর কর্মী পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 5 থেকে 9 নম্বর কর্মীর পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা এখানে যারা যোগ্য প্রার্থী আছেন তারা এখানে আবেদন করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন।